সব বেশি দরকার আসলে শীতের মাসালাইшай বললাম নাম্বার 3 তৃতীয়ত একটা গুরুত্বপূর্ণ মাসআলা হলো শীত যখন তীব্র হয় অনেক halka panar শীত যখন শুরু হয় দেখবেন যে গ্রামে শহরে বিশেষ করে গ্রামে বেশি দেখা যায় অনেকে চাদর মুড়ি দিয়ে নামাজ পড়ে আছে না নাই চাদর মুড়ি দিয়ে নামাজ পড়ে অর্থাৎ এমন ভাবে চাদর করেন যে নাকটা সহকারে ঢাকেন যাতে করে নাক দিয়া ওই যে আপনার কুয়াশা টুয়াশা না ঢুকতে পারে যাতে করে শীতে চেহারাটা কষ্ট না হয় সেজন্য পুরো চেহারা ঢেকে শুধু চোখ দুটো খোলা রেখে অনেকে চাদর পরে আসে না এরকম মাথা আপনি চাদরে লাগান কোনো অসুবিধা নেই কিন্তু আপনি মুখ ঢাকেন তাহলে সেটা মাকরু হবে নবী করিম সাল্লা সাল্লাম মুখ ঢেকে সালাত আদায় করতে নামাজ পড়তে নিষেধ করেছেন অতএব শীতের সময় এই মাস আলাটা না জানার কারণে আমাদের অনেক ভাইরা আছেন যে এরকম পুরাটা মুড়ি দিয়ে নামাজ পড়ে মহিলা হোক আর পুরুষ হোক সকলের জন্য এক মাস আলা যে শীতের সময় হোক আর গরমের সময় হোক মুখ ঢেকে নামাজ পড়বেন না নামাজের সময় মুখ খোলা রাখতে হবে হ্যাঁ কোনো মহিলা এমন কোন জায়গা যদি নামাজ পড়েন সেখানে গায়রাম আরাম পুরুষ আসা যাওয়া করে তাহলে পর্দার খাতিরে তিনি ঢাকতে পারেন যদি তার অন্য কোনো জায়গায় নামাজ পড়ার সুযোগ ব্যবস্থা না থাকে কিন্তু সাধারণ অবস্থা যেটা করা যাবে না এই জন্য আমার শীতের সময় মাছ আলাটাও মাথায় রাখতে হবে যেন মুখ ঢাকা না হয় আমাদের চাদর দিয়ে অনেকে মাপলার দিয়েও করে চাদর না মাপলারে এমন ভাবে পেঁচা শুধু চোখ দুটা বাইরে থাকে এবং নাক মুখ সব মাপলারে পেঁচানো থাকে এরকম করলে নামাজ হয়ে যাবে কিন্তু ত্রুটিপূর্ণ হবে এবং মাকরু হবে নাম্বার চার